আপনি কি জানেন গার্মেন্টস ফ্যাক্টরির সবথেকে গুরুত্বপূর্ণ কাজটা শুরু হয় এখান থেকে? হাজার হাজার পোশাক তৈরি হয় একজন কাটারম্যানের হাত ধরে, কিন্তু একটু ভুল হলে একটা পুরো অর্ডার নষ্ট হয়ে যেতে পারে, ক্ষতি হতে পারে লাখ লাখ টাকার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গার্মেন্টস ফ্যাক্টরিতে একজন কাটারম্যান আসলে কি কাজ করে, তার কি কি দায়িত্ব থাকে এবং কেন তাকে বলা হয় প্রোডাকশনের প্রথম যোদ্ধা বা প্রথম ধাপ। শুরুতে আমি আপনাদের সাথে আলোচনা করব কাটিং সেকশনে ব্যবহৃত যে মেশিন আছে সেই মেশিন নিয়ে। এরপরে আমি আপনাদেরকে পুরো কাটিংয়ের ভিতরে কীভাবে কাজ করা হয় বিস্তারিত সব দেখাবো এবং প্র্যাকটিক্যালি কাজ করে হাতে কলমে বুঝিয়ে দিব, যাতে করে আপনাদের বুঝতে খুব সহজ হয়। চলুন তাহলে এদিক সেদিক না তাকিয়ে আমরা ভিডিওটি শুরু করি। স্ট্রেট নাইফ কাটিং মেশিনের পার্টসের নাম। বন্ধুরা, মেশিন দেখতে পাচ্ছেন। প্রথমে আসে হচ্ছে হ্যান্ডেল বা গ্রিপ, মেশিন ধরার জন্য ব্যবহৃত হয়, কালো রঙের লম্বা হাতল। আমি প্রত্যেকটা চিহ্ন আপনাদেরকে অ্যারো মার্ক দিয়ে দেখিয়ে দিব, আপনারা বুঝে নেবেন। মোটর, উপরে নীল ও সিলভার অংশ মেশিনকে চালায়, যেখানে মোটর থাকে আর কি, এটা বোঝানো হয়েছে। সুইচ, মেশিন অন অফ করার জন্য বোতাম। নাইফ বা ব্লেড, কাপড় কাটার জন্য ব্যবহৃত ধারালো ব্লেড, দাঁতের মতো লম্বা, নিচের দিকে নামে। আমি প্রত্যেকটা অংশ আপনাদের বোঝার জন্য অ্যারো মার্ক করে দিচ্ছি, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। নাইফ গার্ড, ব্লেডের সামনে সেফটি কাভার যাতে থাকে, যাতে হাত না কেটে যায়। বেস প্লেট, নিচে সমান প্লেট, এর উপর মেশিন স্লাইড করে চলে, যেটা আপনারা শুরুতেই দেখতে পেরেছেন কীভাবে গার্মেন্টস কাটা হচ্ছে। গার্ড আর্ম বা স্ট্যান্ড, ব্লেডের সাপোর্ট দেওয়ার জন্য লম্বা রড। এরপর হচ্ছে হ্যান্ডেল লক বা প্রেশার ফিট, ফেব্রিক প্রেস করে রাখে যাতে কাপড় সরে না যায়। এরপরে শার্পনার বা গ্রাইন্ডিং ওয়েল, মানে কি যেটা ব্লেডকে ধার করবে, ব্লেড ধার দেওয়ার জন্য ছোট চাকতি থাকে যেটা ব্লেডকে ধার করে। এরপর হচ্ছে কানেক্টিং রড, মোটর থেকে ব্লেডে পাওয়ার ট্রান্সফার করে। এরপর হচ্ছে ভেন্টিলেশন ফ্যান বা কভার, তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য পিছনে ফ্যান লাগানো হয়, কারণ মোটরটা যখন ঘুরবে তখন তো ফ্যানের প্রয়োজন আছে মোটরকে ঠান্ডা করার জন্য। এরপর হচ্ছে হ্যান্ডেল লিভার, মেশিন তুলতে ও নামাতে ব্যবহৃত হ্যান্ডেল, উপরের হাতল আর ধাতব রঙের হ্যান্ডেল দেখতেই পাচ্ছেন অ্যারো চিহ্নতে। আমি আপনাদের বোঝানোর স্বার্থে প্রত্যেকটা জিনিসকেই অ্যারো চিহ্নতে দেখিয়ে দিয়েছি, যদি বুঝতে সহজ হয়, যাতে করে আপনাদের বুঝতে সহজ হয়। বন্ধুরা, এখন আমি সরাসরি চলে আসলাম কাটিং ফ্লোরে। দেখতে পাচ্ছেন এটা গার্মেন্টসের কাটিং ফ্লোর।
যেখানে একের পর এক টেবিল সাজানো থাকে বিশাল বড় ফ্লোরে। কাটারম্যানরা কীভাবে কাজ করে, কীভাবে লে হয়, কীভাবে ফেব্রিক বিছানো হয়, বিস্তারিত সব এখানেই হয় এবং কিভাবে কাজ করা হয়। এই যে এখানে মেশিন দেখতে পাচ্ছেন, দুইটা স্ট্রেট নাইফ মেশিন। একটু ক্লোজলি আমি আপনাদের কাছে গিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে স্ট্রেট নাইফ কাটিং মেশিন, যে মেশিনের বিস্তারিত আমি আপনাদেরকে একটু আগেই ভিডিওতে বললাম বা হাতে কলমে দেখিয়ে দিলাম। এখন দেখেন যে একটা কাটারম্যান কাজ করতেছে, তাকে কি কি দিক নির্দেশনা মানতে হয়, তাকে কি কি স্টেপ বাই স্টেপ ফলো করে কাজ করতে হয়, সেই বিষয়টা নিয়ে এখন আমি আপনাদের সাথে আলোচনা করি এবং প্র্যাকটিক্যালি দেখাই। দেখেন এখানে একটা কাটারম্যান প্রথমে হাতল ধরে কাজ করতেছে এবং এই যে বডিটা যে কাটছে, লে করা বডিটা যে কাটছে, এখানে প্রত্যেকটা বডিতেই কিন্তু চিহ্ন দেওয়া আছে এবং মার্কার করে দেওয়া আছে। উপরে যে সাদা পেপারটা দেওয়া আছে এটা আমি আপনাদের ক্লোজলি দেখাচ্ছি, একদম কাছে গিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই দেখেন, আমি এখন আপনাদেরকে কাছে নিয়ে দেখাবো যে ক্লোজলি দেখেন, এই যে মার্কার করা আছে, প্রত্যেকটা অংশের উপরে মার্কার করা আছে এবং কোনটা কোন বডির কোন পার্ট, এখানে বিস্তারিত স্টাইল নাম্বার, কোন বডির কোন অংশ, এটা বিস্তারিত লেখা থাকবে। এবং কাটারম্যানকে নিখুঁতভাবে চোখ রাখতে হবে যে কোথায় কাটমার্ক দেওয়া আছে, কোথায় কাটমার্ক নাই, এবং এই যে মার্ক করা, মার্কটা কোন দিক দিয়ে যাচ্ছে, কিভাবে ঘুরে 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 কাজ করতে হচ্ছে, প্রত্যেকটা মার্ক অনুসরণ করে কাজ করতে হবে। মার্ক এদিক সেদিক করা যাবে না। যদি মার্ক এদিক সেদিক করে বা 1 মিলি 2 মিলিও আপ ডাউন করে ফেলে, সেক্ষেত্রে যখন প্রোডাকশন লাইনে সুইংয়ের জন্য ফেব্রিকটি যাবে তখন গিয়ে তারা তাদের কাছে আর এটা সুইং করতে পারবে না, কারণ তারা তখন মেজারমেন্টে আসবে না অথবা কাটমার মিল থাকবে না বা আপনার পেয়ার মিলবে না, ছোটো বড় হবে। এই জন্য কাটারম্যানকে খুবই দক্ষতার সহিত এই মার্কগুলো ফলো করে কাজ করতে হয়। এবং সবচেয়ে সেফটির যে বিষয়টা সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে হাতে হ্যান্ড গ্লাভস, এটা হচ্ছে একটা মেটাল হ্যান্ড গ্লাভস, এটা আপনার ধাতব মেটাল হ্যান্ড গ্লাভস, যেটা হাতে থাকলে কখনোই ধারালো যে ব্লেডটা আছে, কারণ এটার যে ব্লেডটা এটা প্রায় সেকেন্ডে 3600 বার আপ ডাউন করে। এটা ভাবা যায়, 3600 বার এক সেকেন্ডের মধ্যে আপ ডাউন করে, তাহলে এটা হাতে লাগলে সাথে সাথে কেটে পড়ে যাবে। এই জন্য সেফটি গ্লাভস হিসেবে সেফটি গ্লাভস ব্যবহার করা হয়, যাতে করে হাতে কোনো প্রকার আঘাত না আসে বা হাত কেটে না যায়। এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে দেখেন মাস্ক ব্যবহার করে কাজ করতেছে, তার মানে কি অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। যখন এই ফেব্রিকটা কাজ হবে বা কাটবে তখন ফেব্রিকের যে ডাস্ট, যে ধুলোটা উঠবে, এটা যাতে সরাসরি নাকে না যায়, গিয়ে হেলথের যেন কোনো প্রবলেম না হয়, এই জন্য মাস্ক ব্যবহার করতে হয়। এবং বন্ধুরা, এই কাজটা হচ্ছে কাটারম্যানের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দায়িত্বশীল। এখানে সবটা জিনিস ফলো করে কাজ করতে হয়, বিশেষ করে সেফটি গ্লাভস, মাস্ক, এরপরে হচ্ছে হলো আপনার এই নাইফের সামনে যে গার্ডারটা, এই গার্ডারটা ঠিক আছে কিনা, এগুলো দেখে কাটারম্যানকে কাজ করতে হয়। দেখেন প্রত্যেকটা মার্কের উপর দিয়ে উপর দিয়ে কাজ করতেছে সে, একটা মার্কও এদিক সেদিক নাই, একদম 100% যেখানে মার্ক হবে মার্ক দিচ্ছে, যে মার্কে কাটতে হবে সেই মার্ক কাটতেছে, যেখানে উপরে মার্ক দেওয়া আছে সেই অনুযায়ী সে কাটতেছে। তাহলে বন্ধুরা, এই ছিল কাটারম্যানের কাজ এবং ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল ভিডিও তৈরি করতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, তথ্য সংগ্রহ করতে হয়েছে। বন্ধুরা, আশা করি আপনাদের উপকারে আসবে। যারা গার্মেন্টসে কাটারম্যানের কাজ নিতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে লোকেশন শেয়ার করার চেষ্টা করব। ভিডিওতে কমেন্ট করে জানাবেন কি ধরনের ভিডিও হলে আপনার জন্য উপকার হয় এবং সেই ধরনের ভিডিও আমি আপনাদের জন্য তৈরি করব, যাতে ভবিষ্যতে আপনারা গার্মেন্টসে একটা ওয়েল লাইফ, সেটেল লাইফ তৈরি করতে পারেন। এই কাটারম্যানের বেতন হবে ন্যূনতম 13,800 টাকা, একজন অপারেটরের স্যালারি সমান, এবং প্রতি বছর ইনক্রিমেন্ট বাড়বে 10%। এবং এখানে আপনার দুপুরের লাঞ্চ, তারপর হচ্ছে টিফিন, এক্সট্রা ওভারটাইম, এগুলো দিয়ে মান্থলি প্রায় 22 থেকে 23 হাজার টাকা পার মান্থ তার আসবে। বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ, আশা করি আপনাদের উপকারে আসবে। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কী ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি সেই ধরনের ভিডিও আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।